নর্থ সাউথ ইউনিভার্সিটির এনএসইউ গেম অ্যান্ড স্পোর্টস ক্লাবের সঙ্গে নির্দিষ্ট মেয়াদে জার্সি ও ক্রীড়া উপকরণ সরবরাহে চুক্তি করেছে Duronto Sports Gallery. এই উপলক্ষে বৃহস্পতিবার দুপুর 12টায় বিশ্ববিদ্যালয়টির প্রাঙ্গণে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী ও উপ-উপাচার্য অধ্যাপক Abdur Rob Khan. আর উপস্থিত ছিলেন দুরন্ত স্পোর্টস গ্যালারির head of business Mohammad Sirajul Gani Manju, brand manager Mohammad Asif Abdullah সহ প্রতিষ্ঠানটির আরও অনেকেই। এই বিষয়ে দুরন্ত স্পোর্টস গ্যালারির head of business Mohammad Sirajul Gani Manju বলেন, Duronto Sports Gallery স্কুল থেকে বিভিন্ন পর্যায়ে খেলাধুলা সরঞ্জামাদি নিয়ে কাজ করছে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে খেলাধুলার সুষ্ঠু পরিবেশ ছড়িয়ে দিতেই মূলত দুরন্ত স্পোর্টস গ্যালারির এ ধরনের আয়োজন।
So one of the most important approach to have the physical activity with concomitant happy enjoyment is the sports. Okay, so outdoor sports is very important. If we want to maintain our health.
North South ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী বলেন, তরুণ শিক্ষার্থীদের একাডেমিক শিক্ষার পাশাপাশি খেলাধুলার বিকাশে দুরন্ত স্পোর্টস গ্যালারির এ ধরনের উদ্যোগ অনেক উপযোগী।
My deans of different faculty, faculties, and also the Duronto, Sports Gallery, they have been actually very supportive for these events to be held at North South University, to give support to North South University students. Not only that, I have heard that well, they have not only quite a few, they have hundreds of outlets in across the country. I think this is a great initiative, even if it is an entrepreneurial journey, but this is important for the young youths to be involved in sports and games.
পরে সবার উপস্থিতিতে বিশ্ববিদ্যালয়টির স্পোর্টস ক্লাবের সঙ্গে নির্দিষ্ট মেয়াদে জার্সি ও ক্রীড়া উপকরণ সরবরাহে চুক্তি এবং জার্সি উন্মোচন করে প্রতিষ্ঠানটি। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।